ঠিক আছে, আবার কই গেল? এই কি বলবো, আপনি, আমি, আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের ফেসবুকের কোনো মার্কেটিং প্ল্যান নেই। যেমন আমি একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করেছি, যার নাম ডেস্টিনি 2000 লিমিটেড। এখানে একটা মার্কেটিং প্ল্যান আছে, সেই প্ল্যানটা হইলো আপনি জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে কিছু ট্রেনিং করতে হবে, প্রোডাক্ট সম্বন্ধে, কোম্পানি সম্বন্ধে কিছু আইডিয়া নিতে হবে, তারপরে বেসিক ধারণা নিতে হবে। এবং আপনি যে পয়েন্ট নিয়ে জয়েন করেছেন, আপনার রাইটে 500 পয়েন্ট, লেফটে 500 পয়েন্ট সেল হলেই আপনি পাবেন 600 টাকা। এটা এক সপ্তাহ হইতে পারে, এক মাস হইতে পারে, এক বছরও লাগতে পারে। ওই পয়েন্টটা যদি আপনি নিজের ফ্যামিলি মেম্বারকেও কিনে দিতে পারেন, তাহলে আপনি 600 টাকা পেয়ে যাবেন। তবে কথা হইলো ব্যালেন্স বাইনারি সিস্টেম, লেফটে 500, রাইটে 500 হইতে হবে পয়েন্ট সেল। যদি লেফটে 1000 হয়, রাইটে 0 হয়, তাহলে আপনি কমিশন বা টাকা পাবেন না। ক্লিয়ার? কিন্তু ফেসবুকে বা ইউটিউবে এরকম কোনো তথ্য আমি আজ পর্যন্ত পেলাম না, এই কাজটা করলে আপনি এই ইনকাম পাবেন। আমার মনে হয় আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনার এমন কোনো তথ্য দেওয়া নাই আপনি এই কাজটি করতে পারলে ইনকাম পাবেন। ফেসবুকে লেগে থাকেন, লেগে থাকেন, যখন আপনি ফেসবুকের চোখে পড়ে যাবেন তখন সেই আপনাকে টেনে উঠাবে। আপনার ভালো ভিডিও বানাইতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, শর্ট ভিডিও, লং ভিডিও, তাদের গাইডলাইন অনুযায়ী চলতে হবে। আপনি ফেসবুক বা ইউটিউব যেখানেই কাজ করেন না কেন, আপনাকে দিয়ে তারা ইনকাম করবে, ওইখান থেকে আপনারা তাদের ইনকাম দিবে। তাহলে এখানে লং টাইম, লং টাইম ধৈর্য ধরে থাকতে হবে। সেই ধৈর্যের পরীক্ষা যদি দিতে চান তাহলে আপনি ফেসবুক করুন। ফেসবুককে ভালোবাসতে হবে। শুধু আপনি ফেসবুককে ভালোবাসলে চলবে না, ইউটিউবকে ভালোবাসলে চলবে না, ইউটিউবও আপনাকে ভালোবাসতে হবে। প্রথমত আপনি স্বার্থ ছাড়া নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে। অনেকের ভিউজ আসে না, লাইক কমেন্ট আসে না। আমার ভিডিওতে আপনার প্রচুর পরিমাণ ভিউজ হয়, কেউ কমেন্ট করে না, লাইক করে অল্প লোক। মনে করেন 1000 ভিউজ হয়েছে, 50টা লাইক, 5টা কমেন্ট। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।